যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্য ও উৎসব মুখর পরিবেশে নিউ ইয়র্কে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদ উল আজহা। সিটির 275টি মসজিদ ও খোলা ময়দানে অনুষ্ঠিত হয়েছে 3 শতাধিক ঈদের জামাত। এসব ঈদ জামাতে একসাথে নামাজ আদায় করেন কয়েকশো হাজার মুসল্লি। Manhattan, Bronx, Brooklyn, Jackson Heights ও ওজোন পার্ক সহ সিটির বিভিন্ন স্থানে সকাল 7টা থেকে শুরু হয় এসব জামাত।
সিটির ব্রঙ্কসে 50টির বেশি ঈদ জামাতে অংশ নেন 100,000-এর বেশি মানুষ। স্টার্লিং এভিনিউর বাংলাবাজার জামে মসজিদ, নিউবোল্ডের বাইতুল আমান ইসলামিক সেন্টার, ওয়েসেস্টার স্কোয়ারের আল-আকসা জামে মসজিদ ও পার্কচেস্টার ইসলামিক সেন্টারে বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এসব জামাতে 20,000-এর বেশি মুসল্লি অংশ নেন। রৌদ্রোজ্জ্বল অনুকূল আবহাওয়ায় পরিবারের সকলকে নিয়ে ঈদের নামাজে অংশ নেন ধর্মপ্রাণ মানুষেরা। নামাজ শেষে কুরবানির জন্য সিটি ও সিটির বাইরের ফার্ম হাউসগুলোতে বেরিয়ে পড়েন তারা।
আমরা যে কোরবানির ব্যবস্থা করেছি আমাদের ব্রঙ্কস থেকে new york থেকে new york এর আপস্টেট এরিয়া।
অনেক মুসল্লি একসাথে হতে পারছি, খুব ভালো লাগছে।
আজকে আমাদের দেখতে পারেন পাঁচতলা মসজিদ ফুল ছিল, শুধু তাই না বাইরেও মানুষ নামাজ পড়ছে।
We just praying and we waiting for the khutbah to finish so we can go home and stay with our family, inshallah.
অনেক সুন্দর পরিবেশ, সবাই অনেক সুন্দর মসজিদ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছু আলহামদুলিল্লাহ।
বন্ধু বান্ধব সবার সাথে এখন সবাই মিলে বাইরে যাব কুরবানি করতে ইনশাআল্লাহ।
সিটির এসব ঈদ জামাতে অংশ নেন বিপুল সংখ্যক নারী ও শিশুরা। পরিবারের সদস্যদের সাথে ঈদের নামাজ আদায় করতে পেরে ভীষণ খুশি তারা।
Come to the mosque together with our family.
Alhamdulillah, inshallah next year we're gonna come back.
ঈদের নামাজ শেষ করছি, এখন ফ্রেন্ডের সাথে আমি কোলাকুলি করব।
Assalamu alaikum. Assalamu alaikum. Eid Mubarak.
এদিকে সিটির ব্রুকলিনেও একাধিক ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে। তবে সবচেয়ে বড় জামাত অনুষ্ঠিত হয় গ্লেনমোর এভিনিউর বাইতুল মামুর মসজিদ প্রাঙ্গণে। এতে দূর দূরান্ত থেকে পরিবার পরিজন সহ হাজারো মানুষ অংশ নেন। নামাজ শেষে প্যালেস্টাইন সহ সকল মুসলমানদের শান্তির জন্য দোয়া করা হয়।
Go Palestine, rest in people, those in Gaza.
সকল মুসলমান এবং সকল ফিলিস্তিনিবাসীদের জন্য সবাই ঈদ উপলক্ষে এবং প্রতিটি মুহূর্তে দোয়া করি।
এর আগে ঈদের নামাজের খুতবায় কুরবানির গুরুত্ব ও তাৎপর্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন ইমাম ও ধর্মীয় নেতারা। তারা বলেন, কুরবানি মহান আল্লাহর নির্দেশ। সামর্থ্যবান প্রতিটি মুসলমানদের উচিত আল্লাহর এই নির্দেশ আন্তরিকভাবে পালন করা।
আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরিল ফেরেশতাকে হুকুম করেছেন, ইসমাঈলকে ছুরির নিচ থেকে সরায় দাও এবং এই জান্নাতি দুম্বা ছুরির নিচে দিয়ে দাও।
মাটিতে পড়ার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি অ্যাকসেপ্ট করে নেন। এই জন্য দরকার হচ্ছে ইন্টেনশন।
এসব ঈদ জামাতে ইমাম এবং ধর্মীয় নেতারা তাদের খুতবায় বললেন যে কোরবানি শুধু পশু জবাই করা নয়, মানুষের ভেতরে যে পশুত্ব আছে সেটাকে কোরবানি করাই হচ্ছে কোরবানির মূল উদ্দেশ্য। এবং সেই সঙ্গে তারা বললেন যে কোরবানি দেওয়ার পরে যে মাংস সেটা নিজেরা খাওয়া এবং অন্যরা কেউ চাক বা না চাক সবার কাছে পৌঁছে দিতে তারা বললেন। এটাই হচ্ছে কোরবানির মূল শিক্ষা বলে তারা জানালেন। Shamim Ahmed, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।